চ্যালেঞ্জ। তৃণমূলের শওকত মোল্লা টিকিট পাবে না।
মোল্লা ছাব্বিশে টিকিট পাবে না, ক্যানিং পূর্ব থেকে পাবে না, না কোথায় পাবে?
আমার কাছে যেটুকু আইবি রিপোর্ট আছে, আমি ওই এইট ফেল তোহা সিদ্দিকির কথা শুনে বলছি না, আমি আইবি রিপোর্ট বলছি। আইবি রিপোর্ট তো থাকে রে ভাই, এই সারা হাইকোর্টের চত্বরে যেমন আইবি, আমি কি বলছি না বলছি, কি করছি না করছি, আইবি স্টেট আইবি এখানে ঘুরে বেড়াচ্ছে, সেরকম আইবির মাধ্যমে আমার কাছে যে রিপোর্ট আছে সেই রিপোর্টের ভিত্তিতে বলছি শওকত মোল্লা টিকিট পাবে না, আর তোহা সিদ্দিকিকে জেলে মমতা ব্যানার্জি ঢোকাবে, অভিষেক ব্যানার্জি ঢোকাবে। কারণ তোহা সিদ্দিকি জেলে না গেলে অনেক কিছু ব্যাপার আছে যেগুলো অনেক সেনাশিসকে গালাগাল দিয়েছে, ও অনেককেই ও গালাগাল দিয়েছে। তাই এইরকম হারামজাদাকে এরকম পীরজাদা বলে যে চালায় এইট ফেল, তাকে আর মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জি সহ্য করতে পারছে না। তৃণমূলের পা চাটত এই লোকটি, সিপিএম এর পা চাটত, অথচ ও রাজনীতি করে না। আরে আমি একটা জায়গায় শওকত মোল্লাকে সেলুট জানাবো, একটা জায়গায় যে ও রাজনীতি করে, আর এই জায়গায় আমি ওকে সেলুট জানাচ্ছি, ও রাজনীতি কথা বলছে, চ্যালেঞ্জ করছে, চ্যালেঞ্জ করছে রাজনীতির ময়দানে। কিন্তু তোহা সিদ্দিকী তো রাজনীতিও করছে না, ও উল্টে বলছে, এর আগে বললো ফুরফুরায় কেউ রাজনীতি করে না, আমার মুখ করে না, তমুক করে না। তা কেউ যখন রাজনীতি করে না, তাহলে তুই তুই রাজনীতি লোক নিয়ে কথা বলছিস কেন? তুই জলসাতে গিয়ে জলসাতে গিয়ে রাজনীতির কথা বলতে যাচ্ছিস, লোকে কেলাতে যাচ্ছে তোকে, এই বন্ধ কর, বন্ধ কর, কেলাতে যাচ্ছি। একটা ইমাম সাহেব বলে, না বন্ধ কর। আসল কথা ওর পেটে তো বিদ্যে নেই, কোরআন হাদিস সম্বন্ধে তো তোর জ্ঞানই নেই। পুরো কোরআনটাকে পড়তে বলুন তো পারবেই না, ও তো ছোটবেলা থেকে সালা চুরি করে। আমি বলছি না, ওর সাপেরই সিদ্দিকি বলেছে, আমি বলছি না, সাপেরই সিদ্দিকি বলেছে। সুতরাং একটা চোর আর এক চোরের সাথে লেগেছে, অর্থাৎ একটা রাজনীতিবিদ চোর আর একটা ফুরফুরার নাম ভাঙিয়ে রাজনীতি না করে গোস্ত হারাম সুরুয়া হালাল বলে যে চুচু করে টেনে খেয়েছে, এই দুটোই চোরে লড়াই হচ্ছে। আর তোহা সিদ্দিকি যখন ওর ভাইপো দাঁড়ালো, এই আমাদের ধর্মে, আমাদের পরিবারে, আমাদের বংশে ফুরফুরা সিলসিলাতে রাজনীতি করা যায় না, অমুক তমুক কত কথা বললো, অভিষেককে বড় টিপে পাঠালো। সেই গাদ্দার, নিমক হারাম, মুসলমানের কলঙ্ক এই রিপোর্ট এবং কুন্তল কুন্তল ববি হাকিম, সেনাশিস, যারা ওর কাছে যেত সবার কাছে টাকা নিয়েছে, সমস্ত টাকা কুন্তল স্বীকার করে নিয়েছে যে আমি যে টাকা নিয়েছি, আমি চাকরি চোরের টাকা বেশিরভাগটা কালীঘাটে আর বাকিটা আমি তোহা সিদ্দিকী দিই। তোহা সিদ্দিকী বাড়ি করে ফেলেছে ওর টাকায়, চাকরি চোরের টাকায় বাড়ি করে ফেলেছে। কিন্তু আইবি রিপোর্ট সব জমা আছে, সিবিআই রিপোর্টে সব ধরা আছে। অর্থাৎ আমি বলেছিলাম সরকার পরিবর্তন হলে তোহা সিদ্দিকীর কোমরে দড়ি পড়বে, এটা গ্যারান্টি। আবারও বলছি, তোহা সিদ্দিকীর কোমরে দড়ি পড়বে। कोई आदमी उसको जेल से छुड़ाने नहीं पड़ेगा, कोई रोकेगा नहीं, रोकने वाला कोई फायदा नहीं हुआ তোহা সিদ্দিকীর জেল। দেখুন, আমি আবারও বলছি, দুটোই চিটিংবাজ, দুটোই হারামের বাচ্চা, দুটোই চিটিংবাজের বাচ্চা।
ছোট হুজুর কি চিটিং মারছিলেন? এটা ঠিক আছে।
কে আরে কে বলেছে হুজুরের ছেলে হুজুর হয়? কোন হাদিসে লেখা আছে?
না না, আপনি চিটিং বাচ্চা।
কোন চিটিং? চ্যালেঞ্জ করছি তোহা সিদ্দিকী চিটিং বাজ, চ্যালেঞ্জ করছি, হিম্মতটাকে তোহা সিদ্দিকী আমার সামনে এসে এই ফেল, কোথা কোথায় টাকা নিয়েছিস সব, যেমন শওকত মোল্লার কাছে খাতা আছে, সে খাতার কপি আমার কাছেও পাঠিয়ে দিয়েছে শওকত মোল্লা।
এই যে আপনি বলছেন যে শওকত সাহেব টিকিট পাবেন না, আর সেই একই কথা কিন্তু আপনার যার বিরুদ্ধে করেন তো হুজুরের।
আমি বলছি টিকিট পাবে না, আরে পাবে না, এটা আইবি রিপোর্ট বলছে। আর তোহা সিদ্দিকী জেলে যাবে এটাও গ্যারান্টি।
শওকত মোল্লা বলছে ইউটিউব কিছু কিছু ইউটিউব চ্যানেল ধরে মারবো।
তো মারধর করাই কাজ, যে যার কাজ হচ্ছে বোম মারা। তো মমতা ব্যানার্জি তো ওকে স্ট্যাম্প লাগিয়ে দিয়েছে, আমি না, মমতা ব্যানার্জি স্ট্যাম্প লাগিয়ে দিয়েছে। যেমন ফিরহাদ হাকিমকে স্ট্যাম্প লাগিয়ে দিয়েছে, ওর মেয়ে, চোরের মেয়ে, চোরের মেয়ে, স্ট্যাম্প লেগে গেছে। সেরকম শওকত মোল্লার গায়ে স্ট্যাম্প লেগে গেছে, ও বোম মারে। তাহলে ও বোম মারে, তাহলে ও বোম মারতে পারে, ওকে কেলাতে পারে, কারণ মমতা ব্যানার্জিকে নিজে বোম মেরেছে, আবার মমতা ব্যানার্জি নিজে ওকে সার্টিফাই করেছে প্রশাসনের মাধ্যমে।
তাহলে অভিষেক
তা বোম মারা লোক বোম বোম মারবে, বোম মারা লোক কেলাবে, বোম মারা লোক এ করবে। আজকে তোহা সিদ্দিকীকে কেলিয়ে বাটাম কালা করে দেবে, আমি বলে দিচ্ছি। যদি মৌকা পায় শওকত মোল্লা, তোহা সিদ্দিকের খাল খেচে দেবে। কারণ শওকত মোল্লা জানে শক কোন ইটভাটা থেকে টাকা নেয়, কোন জায়গা থেকে টাকা চুরি করে, সেটা শওকত মোল্লা জানে। কারণ শওকত মোল্লার হাত দিয়ে গেছে টাকা, তা সুতরাং ওই জন্যই শওকত মোল্লা খাতা খুলে দেবে। অর্থাৎ চোরে চোরে মাস্তুতো ভাই। আরে মমতা ব্যানার্জি দলটাকে তৈরি করেছে, আর শওকত মোল্লা তো সিপিএম করা মাল, পাল্টু মাল, ও মমতা ব্যানার্জির কি ছিড়বে? কোন লোম ছেড়ার কথা, এবারে টিকিট দেবে না, ও কি করবে? আর তোহা সিদ্দিকিকে একবারে গ্যারেজ করে দেবে, আপনি লিখে রাখুন, মমতা ব্যানার্জি ওকে গ্যারেজ করবে, কাসেম সিদ্দিকি ওকে গ্যারেজ করে দেবে।
কি হ-
কারণ বদলা কাসেম সিদ্দিক নেবে, এই কারণে নেবে, কারণ এই তোহা সিদ্দিকি নওশাদ সিদ্দিকীকে বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছে। এই তোহা সিদ্দিকি নিজের চাচা ইব্রাহিম সিদ্দিকীকে জাঙ্গিপাড়া থানার পুলিশ দিয়ে মার খাইয়েছে, একুশ জনের পীরজাদার নামে কেস করিয়েছে। তোহা সিদ্দিকী ধোয়া তুলসী পাতা নাকি? Eight fail.
Canning পূর্ব বিধায়ক শওকত মোল্লা, তোহা সিদ্দিকী ফুরফুরা শরীফের পীরজাদা, দুজনার দহরম মহরম সবাই জানে, কিন্তু এখন দেখতে পাচ্ছি দুজনের মধ্যে চিড় ধরেছে।
দেখুন, শওকত মোল্লা ও হারামজাদা, আর তোহা সিদ্দিকী ও হারামজাদা, দুই হারামজাদাতে লড়াই হচ্ছে, দুই কেউটে সাপে লড়াই হচ্ছে, একটা খরিস গোকরো আর একটা একজন রাজনীতি করে খুললাম করলা, আর একজন রাজনীতি করে না, পীরের নাম ভাঙিয়ে, অর্থাৎ ফুরফুরার নাম ভাঙিয়ে রাজনীতির কথা বলে। মানে তোহা সিদ্দিকী হচ্ছে গোস্ত হারাম, সুরুয়া হালাল। গোস্ত খাবে না, কিন্তু সুরুয়াটা চুম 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 করে মারবে। এই এই তোহা সিদ্দিকীর বিরুদ্ধে আমি পাঁচ বছর আগে যখন বলেছিলাম এই তোহা সিদ্দিকী হচ্ছে ভণ্ড, এই তোহা সিদ্দিকী হচ্ছে এই ফেল, এই তোহা সিদ্দিকী হচ্ছে টাকা খাবার, টাকা লোটার একটা যন্ত্র, তৃণমূলের পাঁচ আটা গোলাম, তখন শওকত মোল্লা আমার বিরুদ্ধে রে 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 করে উঠল। তোহা সিদ্দিকীর ভক্তরা আমার প্রতি রে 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 করে উঠল, সবাই একবারে রে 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 রে। এবং আমাকে তোহা সিদ্দিকী কাউন্টারে বলল ও পাগল, এরকম অনেক কথা বলেছে আমার বিরুদ্ধে। কিন্তু আমি ওই একটাই বক্তব্য দিয়ে আর সেরকম কিছু বলিনি। আমি শুধু চিন্তা করছিলাম যে ওই তোহা সিদ্দিকী সবুরে মেয়া ফলে, আজকে সবুর করেছিলাম যে শওকত মোল্লা আমার বিরুদ্ধে রে রে করে উঠেছিল ওই তোহা সিদ্দিকীর হয়ে, সেই শওকত মোল্লাই বলছে যে ভণ্ড পীর, সেই শওকত মোল্লাই বলছে মাচান বাবা, সেই শওকত মোল্লাই বলছে বাটাম খাবে। আর এদিকে তোহা সিদ্দিকী বলছে খাত তোর খাতা খুলে দেবো, খাতা খুলে দেবো। কে কার খাতা খুলছে? অর্থাৎ এ রাজনীতি করে, আপনি লিখে রাখুন, তৃণমূলের তৃণমূলের শওকত মোল্লা টিকিট পাবে না। চ্যালেঞ্জ।